মামনি আজকে কি রান্না করবে? সে আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। রসুন আর আদা হামানদিস্তাতে দিয়ে থেতো করে রেখেছে। আর পেঁয়াজগুলো বেছে ধুয়ে কেটে রেডি করে রেখেছে। সে একটু বাইরে গিয়েছিল, বাইরের থেকে এসে সে রান্না শুরু করলো। কড়াইতে তেল গরম করে আলু ভাজতে দিয়ে দিয়েছে। সামান্য এক চিমটি হলুদ আলুতে দিয়ে দিয়েছে। আলুগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। আলু বেশ বড় করে কেটেছে, তাই একটু ভালো করে ভেজে নিচ্ছে। কড়াইয়ের তেলে তেজপাতা ফোড়ন দিয়ে দিল, সাথে দিল একটু গরম মশলা। এখন কেটে রাখা পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নিচ্ছে। এখন রসুন আর আদা থেতো করে রেখেছিল, ওইটা দিয়ে দিল। খুব ভালো করে মশলাটা সে কষিয়ে নিচ্ছে। মামনি এক হাতে মোবাইল ধরে ভিডিও করছে, অন্য হাতে সে রান্না করছে। বাবু একটা টমেটো কাটার জন্য এখান থেকে চলে গেল। সে একটা টমেটো কেটে রেডি করে এনে মামনিকে দিল। মামনি টমেটোটা খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছে। সে এখন দিয়ে দিচ্ছে 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লবণ আর 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সে একটু মরিচের গুঁড়া বেশি দিয়েছে, কারণ সে চাচ্ছে মাংসটা ঝাল ঝাল হোক। 1 চা চামচ জিরার গুঁড়াও দিয়ে দিয়েছে। সব মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে সে কষিয়ে নিচ্ছে। সামান্য একটু জল দিয়ে দিয়েছে। মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিল। সে একটা প্লাস্টিকের ঝুড়িতে জল ঝরাতে দিয়ে রেখেছিল। ওই মুরগিটা এখন কড়াইতে দিয়ে দিচ্ছে। খুব ভালো করে নেড়ে চেড়ে সে মাংসটা কষিয়ে নেবে। মুরগির মাংসটা সে আগে মশলার সাথে ভালো করে মেখে নিচ্ছে। এখন সে মাংসটা কষানো শুরু করেছে। সে খুব ভালো করে কষিয়ে নিয়েছে। এখন দিয়ে দিচ্ছে চা চামচের 3 চামচ টক দই। টক দইটা দিয়েও সে খুব ভালো করে মুরগিটা কষিয়ে নিল, যাতে মুরগিটা খেতে খুব ভালো লাগে। এখন বাবু পাশে দাঁড়িয়ে ক্যামেরা ধরে ভিডিও করছে। মামুনি যে আলুগুলো ভেজে তুলে রেখেছিল, ওই আলুটা এখন দিয়ে দিল। মুরগির মাংসর সঙ্গে আলুটা মিশিয়ে নিল এবং একসঙ্গে আরেকটু কষিয়ে নিচ্ছে। মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। মামনি এখন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছে। মাংসটা নেড়ে চেড়ে খুব মজা করে মামনি রান্না করলো। মাংসটা দেখেই বোঝা যাচ্ছে যে খেতে খুব মজা হবে। সে খুব যত্ন করে মাংসটা রান্না করেছে। ভালো থেকো বন্ধুরা।